এই গরমে আর চলছে না, তাই ভাবলাম একটু আমের পান্না বানানো যাক। যেই কথা সেই কাজ, চলে এলাম। আমগুলোকে সেদ্ধ করে তুলে নিয়েছি। তো দেখো, আমের থেকে আমি ভালো করে আমের ছালগুলো ছাড়িয়ে পালটাকে বের করে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। তো চামচ দিয়ে এইভাবে ভালো করে আমের পালগুলো বের করে নিন। তো এই গরমে আমের পান্না হলে জাস্ট জমে যায়। এত গরমের মধ্যে খেতেও যেমন তৃপ্তি, আর খেলে মন ভরে যাবে। তো দেখো, আমি পুরো পালটা বের করে নিয়েছি। নিয়ে ভালো করে দেখো কত গাঢ় গাঢ় আমের পালটা বের করেছি। তো এবারে আমি এতে একটু জল অ্যাড করে একটু পাতলা করে নেব। আর এখানে দেখো চিলি ফ্লেক্স আর জিরে গুঁড়ো একটা বাটিতে আমি রেখেছিলাম। তো চিলি ফ্লেক্স আর জিরে গুঁড়োর এই ফ্লেভারটা না দিলে কিন্তু আমের পান্নার কোনো স্বাদই থাকবে না। তার মধ্যে আমি দেখো আমের পালের মধ্যে একটু সামান্য নুন আর চিনি মিশিয়ে একটু ফাটিয়ে নিলাম, কারণ না দিলে টেস্টটা ভালো আসবে না। আর কিছুটা বরফ দিয়ে দিলাম, দিয়ে একটু দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, জিরে গুঁড়ো আর একটু বিট লবণ। এগুলো অবশ্যই লাগবে, এগুলো না দিলে ভালো লাগবে না। তো দিয়ে দেখো আমি দিয়ে দিচ্ছি এখানে, দিয়ে এখানে অ্যাড করছি পুদিনা পাতা, দেখতে সুন্দর হওয়ার জন্য পুদিনা পাতা। আর দুটো লেবু কেটে নিয়েছিলাম, দিয়ে দিলাম। তো দেখো কত সুন্দর, আর খেতেও যেমন সুন্দর, আর দেখো দেখতে কত সুন্দর হয়েছে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, করে নাও। যদি ভিডিওটি